হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য স্টোরি গার্ল ওয়ান্স এগেন আমি সুমায়া সাদিক আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে আমাদের আজকের আয়োজনে থাকছে হুমায়ূন আহমেদের ছোট গল্প পিপরা এই গল্পটি নেওয়া হয়েছে হুমায়ূন আহমেদের নির্বাচিত ভূতের গল্প বইটিতে আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি আপনার অসুখটা কী বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এম আর সিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আস্তার শালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রোগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখে তেল তেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহ গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তখন আফতার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিক মতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বললো না গলা খাকারি দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা বলবে সেও কিছু বলছে না ডাক্তার হাত ঘড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তোর গরু ছাগল না চুপ করে আছেন কেন আপনার নাম কি রোগী কিছু বললো না হোসেন ভুইয়া নামটাও আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কি আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া বয়স কত বায়ান্ন আপনার সমস্যাটা কি রোগী মাথা নিচু করে ফেললো নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল আর তো সময় দিতে পারবো না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এখনই বলবেন বলার না থাকলে চলে যান রোগী আবার গলা খাকারি দিল তার সঙ্গী বলল ওনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তাই এসেছেন কেন ওনার একটি প্রায় কামড়ায় কি বললেন প্রায় কামড়ায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়া পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারের এইসব সহজ নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকেশরে বলেন বিপ্রয় মানে রোগী পকেটে হাত দিয়ে এক টুকরো কাগজ বের করে বলল চিঠিটা পড়েন সব লেখা কাশেম সাহেব কাসেম সাহেব কে এম বিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমার পাঠাইছেন বলেছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাসেম নামের কোন ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাসেম থাকে কোন কে জানে চিনি না বলাটা ঠিক হবে না পুরনো ছাত্ররা রুগী পাঠায় এদের খুশি রাখা দরকার কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কি রেখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হলো বাঙালি জাতির সবচেয়ে বড় দোষ হলো এরা কোনো জিনিস করতে পারে না দুই পাতার এক চিঠি ফেদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেও স্যার আমার সালাম জানলেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে দাওয়াত করেছিলেন চায়ের আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি সাহেবকে আপনার কাছে এই অঞ্চলের অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা চলে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড় ফুক জাতীয় আদি ভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না তিনি তো আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম ব্লু স্টার ফার্মেসি নন্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতি উদ্ভর যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোন এক জায়গায় বসে থাকলেই পিপরা এসে ধরে একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া থেকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আসি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকবো টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে কি কি অনেক টাকা টাকা পরিমাণ আছে? রোগী কোনো জবাব না রোগীর সঙ্গী বলল মু ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতো গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্ত বিশ্রাম একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগাং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা কি করে পেল নুরুল আসান সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মকবুল ক্ষীণ স্বরে বলল রোগটা যদি সারায় দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিঁপড়ায় সে কামড়ায় অসুখটা আপনার মনে আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের ওপর রাখা মুখগুলোর ডান হাতের দিকে এক সারি লাল পিঁপড়া এগোচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটা লাইন করে এগোচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মুখগুলো তাকালো পিঁপড়ার সারির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল আফসার সাহেব বললেন এই পিঁপড়া কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি ও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে গিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দুষারি পিঁপড়া লোকটির দিকে এগুচ্ছে গুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই বড় কষ্টে আছি স্যার রাতে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আস্ত মুগুল উঠে দাঁড়ালো মুহূর্তেই যে ঘটনাটা ঘটলো তার জন্য নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে এসে হুমড়ি খেয়ে পড়লো টেবিলে দু হাতে পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখের তারা ইসত লালাবো মুখে শব্দ করছে এবং নিচু গলায় বলছে তার সঙ্গী কিছুই বলছে না মাথা নিচু করে দেশ কাঠি দিয়ে দাঁত খোঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এই জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব শালীর জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তার জন্য দুজন ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মোগুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বললো স্যার মনে কিছু নিবেন না পিপড়া আমার জীবন শেষ করে দিছে হারামজাদা পিপরা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মগুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বিড় করে বলল। যেখানে যাই সেখানেই পিঁপড়া কি করবো কোন যে খাটে ঘুমাই সেই খাটের পায়ার নিচে বিরাট বিরাট মাটি সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জি না কেমনে বিছানায় পিঁপড়া উঠে ঘন্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তাহলে যেন আমার শরীরে কুষ্ঠ হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিতে যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসার কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধে পিঁপড়া আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই বলেছে একজন বললো বাদুরের বউ শরীরে মাখলে আরাম সেই আরামের গু ও আমার মরণ ভালো ডাক্তার সাহেব তোর অ্যাসিস্টেন্টের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি ঝামেলায় আটকে পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে গোপনে বলতে চাই বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেলো নিঃশব্দে চা খাবার সময় একটি কথাও বললো না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহেব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেটা তো বলা হয় নাই মকবুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মকবুল ভাই নিজেই বাইর করছে বিষে বিষক্ষয় চিকিৎসা ঘুরের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মুকবুল ভাই করলেন কি সারা শৈললে গুড় মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মুকুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হলো জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম দিনের তিন পিপড়া ধরলো সেখানে পিপড়া গেল কিভাবে জানি না জনাব অভিসাব কিসের অভিসাব আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালীর জন্মদিনের কথা মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্ত কোনো রোগীর ব্যাপারে এ জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্যই এই লোকটিকে রোগী বলতেও বাঁচছে কতটা কাউকে পিঁপড়া থেকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেয়া হয়েছে মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা বলতে শুরু করলো জোনাব আপনারা আমি আগেই বলছি আমি টাকা পয়সা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আজকাইলেন না ব্রিটিশ আমলে আমার দাদা যান পাকা দালান দেন দাদা জানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার প্রসঙ্গে বলুন একমাত্র সন্তান বিরাট ভূসম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারা চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সী বিরাট বাড়ি সুন্দরী মেয়ে অভাব ছিল না দাসিবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বৌরা ছিল আমার একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় নাই উল্টা আমার আমার উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করব না কেন দুটি বিবাহ করেছি সন্তান স্বভাব নষ্ট হইলে বিয়ে শাদি করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন জি আসতেছি বছর পাশেক আগে আমার দুঃসম্পর্কীয় এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়লো চোদ্দ পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে নিয়ে আমার মার ঘরে মেঝেতে ঘুমায় এত কিছু কইরাও লাভ না এক রাতে ঘটনা ঘটে গেল কি বলেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছ কিছুই না হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আসা তারপর কি হলো বজ্জাত মা সেই রাতেই মেটারে ইঁদুর মারা বেশ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে টাম গাছে ফাঁস নিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাকে চূড়ান্ত বজ্জাত আমি চিন্তায় করলাম দুইটা সোজা কথা থানা থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি জন্যে আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব। কাউরে খুন করতে হইলে অভাব ভাবাসে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুইয়া ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর ভৈরা। সুন মাখায় চার পাঁচটা ইট বস্তার ভিতর দিয়ে বিলে ফালাই দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোন সম্বন্ধির পুত কিছু জানবো না আপনি খুন করেছেন জি না দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শুনেন ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত দিবা না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেবরা আনতেছি ওসি সাহেব যা করবার করব। থানা আমার বাড়ি থেকে পনেরো মাইল দূর পানছি নিয়ে গেলাম দারোগা সাহেব আর থানার স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাপ গিয়েছেন বল খালি ডাকাতি ফিরলেন পরের দিন তারে নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনেই লাশ পচে বিকট গন্ধ দারোগা সাহেবের নিয়া কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শুইলে মনে হইতেছে মাগির সারা আর লাল চাদর মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই সব থাকা মাঝে মাঝে সবগুলি নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলোক জিনা আমার মতো টাকা পয়সা যারা থাকে তারা আরো বদ হয় আমি বদনা তারপর কি ঘটলো সেটাই শুনেন। আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে সবগুলি মনে একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিপড়া একসঙ্গে মেয়েটারের সাইরে মাটিতে নামলো মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলেছে জায়গায় জায়গায় হাঁটি বের হয়ে গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মাহবুদে এলাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলো পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে। অবস্থা। আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে বাইরে আসলো। মনে হইল আমারে খুঁজতেছে সেই ধেক্কা শুরু যেখানে যায় পিঁপড়া জোনাম আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খেতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মুখবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোয়া ছাড়ছে খুক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরাও ওইখানে বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর মোরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বললো সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়ার ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিচ্ছি যে আমার পিঁপড়ার হাত থেকে বাঁচাবে তার আমি নগদ দুই লাখ টাকা দিব আমি বদলোক হইতে পারি কিন্তু আমার কথা খেলাপ করি না আমি টাকার সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারিয়েট টেবিলের উপরে কাচের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাত টেবিলের ওপর দুই সারি পিঁপড়া টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকে এগুচ্ছে মকবুলেরও সেই দিকে চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করার সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্র মুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার শাড়ি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বাহাতে বাহাত দিয়ে নিচু গলায় নে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগলো মকবুল বললো নিচ থেকে খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শৈল্যে উঠে না সলা পরামর্শ করে এই দেখেন ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দুই এক মিনিটের ব্যাপার দুই এক মিনিটের সলা পরামর্শ শেষ হইব তখন শৈল্যে ওঠা শুরু হইব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিপরার দল মকবুলের বাহাতেই হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিপড়া রওনা হয়েছে এই পিপরাগুলির মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলি যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সে সূত্রধর